চলে রা আই আমার ফুট তুলতে মালা গলায় দিয়ে মামার বাড়ি যায় মামার বাড়ি পদ্ম কুকুর গলায় গলায় জল পেপার হতে ও পড় গিয়ে নাছে দেওয়ের দল দিনে শেষে ঘুমিয়ে থাকে লাল শালুকের ফুল রাতের বেলা সদর্শনে হেসে না কাঠালের বনের ধারে মামা বাড়ির ঘর আকাশ হাতে জোসনা কুসুম ঝরে মাথার পর রাতের বেলা জনক জলে বাস বাগানের সাই শিমুল গাছের শাখায় বসে ভোরের পাখি গায় ঝরের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ কাদি বরা Хезур гасе, пока хезур доле, Селе ме ај суте заје, Мама